আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাকিস্তান ভ্রমণের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পাকিস্তানের লাহোর শহরের একটি ঐতিহাসিক এবং বিশ্বের অন্যতম বড় একটি মসজিদ, যার নাম বাদশাহী মসজিদ। এই মসজিদটিতে আমরা ঘুরে দেখব এই ভিডিওতে এবং এই ভিডিওর শেষাংশে আপনাদের সাথে শেয়ার করব পাকিস্তান ভ্রমণ শেষে কিভাবে আমরা পাকিস্তান থেকে বাংলাদেশে পৌঁছালাম। চলুন প্রিয় দর্শক, তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পাকিস্তান ভ্রমণ গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে পাকিস্তান ভ্রমণের আমার দশম দিন এবং শেষ দিন চলতেছে। এই মুহূর্তে অবস্থান করতেছি লাহোরে। আমার সাথে আজকে ডে ট্যুর এক্সপ্লোর করার জন্য বাংলাদেশের অন্যতম একজন কন্টেন্ট ক্রিয়েটর শাহরিয়ার অফিসিয়াল ভাইকে ফর্চুনেটলি পাকিস্তানে এসে লাহোরে পাইছি। আর অ্যাজ ইউজুয়াল আমার সাথে হচ্ছে আমার ট্রাভেল পার্টনার RASEL ভাইও আছে। তো আমরা তিন ভাই মিলে আজকে হ্যাঁ ইনশাআল্লাহ তিনজন মিলে এক্সপ্লোর করবো।
তিনজন মিলে আজকে এক্সপ্লোর করব।
তাহলে চলুন আমাদের সাথে এই যাত্রায়। সামনের ভিউটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। মিনারের উপরে পাখি উঠতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। সামনে হচ্ছে মিনারে পাকিস্তান। দেখেন যে পেছনে যে বাদশাহী মসজিদ আছে, বাদশাহী মসজিদের ঠিক পাশেই হচ্ছে এটার অবস্থান। লাহোরের ম্যাক্সিমাম আর্কিটেকচারাল জিনিসপত্রগুলাই হচ্ছে মুঘল আমলের। তো আমার পেছনে যেই মিনারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1960 সালে শুরু হয়ে 68 সালে শেষ হয়েছিল। এটা মুঘল আমলের না, কিন্তু এই এরিয়াটা হচ্ছে মুঘল আমলের। এই জায়গাটা মূলত হচ্ছে একটা পার্ক এরিয়ার মতো, বিশাল বড় স্পেস, জাস্ট পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে সবাই ঘুরতে আসে। এখন যেহেতু লাহোরে খুবই তাপমাত্রা, লাইক এখন 38 ডিগ্রির মতো চলতেছে। তো দেখেন এখন জাস্ট একদম দুপুর টাইম, বিকাল টাইমে এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে এক্সপ্লোর করার জন্য। আর একটু আগে আমরা এই ব্রিজটা দিয়ে আসছিলাম এখানে। এই ব্রিজটার নাম হচ্ছে আজাদি চক ব্রিজ। এই ব্রিজটা দিয়ে এসেই আমরা হচ্ছে এখানে এন্ট্রি নিচ্ছি। আর আপনারা যারা এই জায়গাটাতে ঘুরতে আসবেন, এই জায়গাটাতে ঘুরতে আসলে এই মিনারের ঠিক অপোজিটেই এখানে ঘোড়া আছে। এই ঘোড়াতে করে আপনারা ঘুরতে পারবেন। এই ঘোড়াগুলাতে ঘুরতে গেলে আপনার ফুল এরিয়াটা নেবে হচ্ছে 200 রুপি করে। শাহরিয়ার ভাই, এটা হচ্ছে কি 200 রুপি করে নেবে না?
হ্যাঁ, 200 রুপি পুরো একটা রাউন্ড দেওয়া যাবে।
200 রুপি করে পুরা রাউন্ড দিবে। আর ওনারা ফটো তুলতেছে কত ইয়ে দিয়ে
ফটো হচ্ছে 90 রুপি করে, কিন্তু এখানে ব্যাপার হচ্ছে ওরা প্রিন্ট করে দেবে ইনস্ট্যান্ট, 5 মিনিটে প্রিন্ট করে দিবে।
প্রিন্ট করে দিবে,
আর প্রিন্টও দেখলাম যে বেশ ক্লিয়ার প্রিন্ট।
তাই? আচ্ছা আচ্ছা,
অনেক জায়গায় দেখবেন যে 30 রুপি করে নেয়, বাট ওরা জাস্ট ছবি তুলে আপনাকে মেমোরিতে দিয়ে দিবে।
ও আচ্ছা আচ্ছা, মানে দুইটা ফ্যাসিলিটিস এখানে পাচ্ছি আমরা।
হুম হুম, প্রিন্ট করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে যারা ফটোগ্রাফার আছে চারজনের মতো, তারা হচ্ছে ফটো তুলে থাকে। এখানে আপনারা ইচ্ছা করলে সফট কপিও নিতে পারবেন, প্লাস হচ্ছে হার্ড কপি নিতে পারবেন। দেখেন কত সুন্দর ফটো। কিতনা রুপি ফটো পার ফটো? আচ্ছা আচ্ছা, প্রতি ফটো হচ্ছে এখানে 90 রুপি করে আপনারা নিতে পারবেন। এই এরিয়াটা মূলত অনেক বড়, যার কারণে আপনার ইচ্ছা করলে এখানে এসে এরিয়ার ম্যাপটা দেখতে পারেন। খুব সুন্দর করে এখানে দেয়া আছে। আর ঠিক এই জায়গাটা হচ্ছে এক্সিট এরিয়া।
তারপর হচ্ছে এখানে কি কি আছে, যেমন রাইট সাইডে হচ্ছে ওয়াশরুম আছে, মিনারে পাকিস্তান মানে যে জায়গাটাতে আমরা এতক্ষণ ছিলাম ঠিক ওই জায়গা থেকে আমরা এখন এখানে আসছি। আর লেফট সাইডে হচ্ছে বাদশাহী মসজিদ, মানে যেই মসজিদের দিকে আমরা এখন এগিয়ে যাচ্ছি। এই যে এই এরিয়াটা হচ্ছে মূলত মসজিদের এরিয়া। এখানে গরম এরিয়াতে হাঁটতে হাঁটতে একটা প্লেস পাইলাম যেখানে মূলত হচ্ছে আপনার স্ন্যাক্স আইটেম, তারপর হচ্ছে আইসক্রিম, বিভিন্ন ধরনের বেভারেজ আইটেম খেতে পারবেন। তো আইসক্রিমটা নিয়ে নিলাম 40 রুপিতে। এই যে এখানে হচ্ছে ইনস্ট্যান্ট এটা মেক করে দিছে। পাশাপাশি এখানে কিছু সিটিং এরিয়া আছে, এই যে উপরে তেরপল টানায় রাখছে, মানে রোদের থেকে বাঁচার জন্য। এটা হচ্ছে মসজিদের মূল প্রবেশপথ, আর বাঁদিকে হচ্ছে লাহোর ফোর্ট আছে। এই ফোর্টে ইচ্ছা করলে আপনারা এরকম ছোট মিনি কার দিয়ে ঘুরতে পারবেন। এগুলাতে ঘুরতে গেলে আপনাদেরকে 100 রুপি দিতে হবে এই ছোট ছোট কারগুলাতে। আর পাশাপাশি আপনাদের পার্সোনাল ভেহিকেল বা ট্যাক্সি ক্যাব থাকলে আপনারা ভিতরে এন্ট্রি নিতে পারবেন। তো জাস্ট এখন এরিয়ার মধ্যে ঢুকতেছি। আমি এখন মসজিদের এরিয়াতে অবস্থান করতেছি। ঠিক এইদিকে কর্নারে আসলে এদিকে জুতা খুলে আপনাদের প্রবেশ করতে হবে। দেন এই যে দেখেন কত সুন্দর একটা জায়গায় আমরা ঢুকতেছি এখন, সেই মুঘল আমলের স্থাপত্য। এটা হচ্ছে একদম মসজিদের মেইন এন্ট্রি গেট। যেহেতু পবিত্র স্থান তাই আপনাদেরকে এখানে জুতা খুলে ঢুকতে হবে। তো মূল জায়গায় এখন যাচ্ছি। এটা হচ্ছে মসজিদ এরিয়ার ভিতরে আমি এখন অবস্থান করতেছি। ঠিক ওদিক দিয়ে এন্ট্রি নেওয়ার পরে আপনারা এত সুন্দর একটি প্লেস দেখতে পাবেন, বিশাল বড় একটা এরিয়া। তো এটা হচ্ছে মুঘল আমলের সবচাইতে সুন্দর একটি কীর্তি, যেটা এই লাহোরে অবস্থিত। এটা 1600 শতাব্দীতে সম্রাট আওরঙ্গজেবের আমলে তৈরি করা হয়েছিল। এটা তৈরি করতে মার্বেল পাথর এবং বিভিন্ন ধরনের মানে দামি স্টোন ইউজ করা হয়েছে। পাশাপাশি লাল যে কালার দেখতে পাচ্ছেন, এটা তৎকালীন সময়ের বালি মিশ্রিত এক ধরনের পাথর দিয়ে এটা তৈরি করা হয়েছিল। এটা এখন পর্যন্ত লাহোরের সবচাইতে পুরনো একটি কীর্তি এবং অনেক সুন্দর একটি কীর্তি সেই মুঘল আমলের। এখন লোকাল টাইম হচ্ছে 4টার মতো বাজে। সারাদিন ঘোরাঘুরি করার পরে জাস্ট লাঞ্চ করতে আসছি, যদিও অনেক মানে শেষ সময়ে লাঞ্চের টাইমে না, একটু শেষ সময়ে করতে আসছি। যাই হোক, এই জায়গাটার নাম হচ্ছে ওল্ড আনারকলি। এখানে এসে মানে শাহরিয়ার ভাইয়ের এলাকায় আসছি আমরা এখন। শাহরিয়ার ভাই হচ্ছে ওল্ড আনারকলিতে অনেকদিন যাবত স্টে করতেছে। তো এখানে এসে আমরা যেটা খাচ্ছি কলিজা ভুনা, তারপর হচ্ছে রুটি খাচ্ছি। আর পাকিস্তানিরা সবসময় রুটি খায় বেশি, তাই আজকে আমরা লাঞ্চ টাইমে রাইস আইটেম না নিয়ে কলিজা ভুনা খাচ্ছি রুটি দিয়ে। আর সাথে হচ্ছে চিকেন কিমা আছে।
কিমাটা ট্রাই করছেন কেমন?
চিকেন কিমা
দুইটাই আমার টেস্ট করা খাবার অর্ডার করছি।
তাই Thank you ভাই আপনাকে। বিসমিল্লাহ।
সো ভিউয়ার্স, ফাইনালি দেখতে দেখতে পাকিস্তানের এপিসোডগুলির শেষ পর্যায়ে চলে আসছে, মানে আমার পাকিস্তান ভ্রমণ গল্পের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর এই মুহূর্তে অবস্থান করতেছি সেই পুরাতন আনারকলি রোডে। শাহরিয়ার ভাইয়ের সাথে খুব ভালো একটা সময় কাটছে, বিশেষ করে আজকের দিনে আমরা তিন ভাই একসাথে ঘুরছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মোটামুটি বলতে গেলে একটা রিল্যাক্স ডে ছিল, কারণ আমাদের স্কেজুল অনুযায়ী আমরা সবগুলি জায়গা মোটামুটি ঘুরে ফেলছি। আজকে রিল্যাক্স ডেতে চেষ্টা করেছি আপনাদের ছোট্ট কিছু তুলে ধরতে আপনাদের সামনে। আশা করি আপনারা এনজয় করেছেন। পাকিস্তান ঘুরতে আসলে আপনারা যে জিনিসটা সবচাইতে করবেন, এটা জাস্ট দুইটা জিনিস অ্যাডভাইস দিয়ে রাখি। আপনারা চেষ্টা করবেন সর্বপ্রথম এসে সিম কালেক্ট করার জন্য। আর এখানে একটা প্রতিবন্ধকতা হচ্ছে পাকিস্তানি শুধুমাত্র এয়ারপোর্টে কোনো ট্যুরিস্ট সিম কেনা যায় না, এটা একটা বড় প্রতিবন্ধকতা। তো আপনারা চেষ্টা করবেন এখানে যে সিমের কোম্পানির যে অফিস আছে সেই অফিস থেকে সিম কালেক্ট করার জন্য। সিম কালেক্ট করার পরে আপনারা এখানে এই ট্যাক্সি ক্যাবে ইনড্রাইভের মাধ্যমে, বাংলাদেশের যে উবার আছে উবারের মতো ইনড্রাইভের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে খুবই রিজনেবল প্রাইসে ঘুরতে পারবেন, হ্যাসেল ফ্রি। আর পাকিস্তানের মানুষের হসপিটালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি, খুব নেগেটিভ কিছুই পাই নাই। আসলে আমরা একজন ভ্রমণ পিপাসু মানুষ, পৃথিবীর যে কোনো প্রান্তে গেলে যেটা আমাদের সাথে ঘটে সেটাই শেয়ার করার চেষ্টা করি অলওয়েজ। পাকিস্তানের ব্যাপারেও আমাদের সেম সেম চেষ্টাই ছিল। প্রত্যেকটি জায়গায় এই 10 দিনের ট্যুরে প্রত্যেকটি জায়গায় চেষ্টা করেছি আপনাদের সামনে সবগুলি জিনিস সুন্দরভাবে উপস্থাপন করতে। তো ব্লগটি আর বেশি দীর্ঘায়িত করব না, পাকিস্তান ট্যুরের এখানেই সমাপ্তি হতে যাচ্ছে। আর ইনশাল্লাহ আমি আগামীকাল, মানে আজকে রাতে হচ্ছে আমাদের ফ্লাইট, আগামীকাল দুপুর নাগাদ বাংলাদেশে রিচ করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের যাত্রা সুন্দর হয়। আর আমি সবসময় যে কোনো কান্ট্রিতে গেলে ওই কান্ট্রি থেকে বাংলাদেশ ব্যাক করার একটা ছোট্ট ট্রাভেল ব্লগ করে থাকি। এটা মূলত হচ্ছে আমার নিজের মেমোরিজ রাখার জন্য। তো সেই যাত্রাটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে মূল ট্রাভেল ব্লগ হচ্ছে আজকেই শেষ হচ্ছে। তাহলে শাহরিয়ার ভাইয়ের থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। শাহরিয়ার ভাই, আপনার সাথে খুব সুন্দর একটা সময় কাটলো, আপনাকে অনেক ধন্যবাদ।
নেক্সট টাইম আসলে আবার আমার বাসায় উঠবেন।
ইনশাআল্লাহ। তো একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে শাহরিয়ার ভাইয়ের সাথে আমাদের ফ্লাইটের স্কেজুলটা মিলতেছে না, ওনাকে রেখে যেতে হচ্ছে। শাহরিয়ার ভাই ইনশাআল্লাহ হয়তো 10 তারিখে রিচ করবে।
তবুও আমাকে রেখেই চলে যাচ্ছে, এই হচ্ছে ভাই ব্রাদার আমার, রেখেই চলে যাচ্ছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। তাহলে পাকিস্তানের ব্লগ থেকে আল্লাহ হাফিজ। সবচাইতে টাফ টাইম হচ্ছে যেই কোনো ট্যুরে গেলে, যে কোনো কান্ট্রি বা যে কোনো প্লেসে গেলে সবচাইতে এক্সাইটমেন্ট থাকে যখন ওই কান্ট্রিতে আমরা মানে ইন করি। কিন্তু সবচাইতে খারাপ টাইম হচ্ছে বা একটু খারাপ লাগার সময় হচ্ছে যখন একটা কান্ট্রি এক্সপ্লোর করা শেষে আমরা নিজের হোম টাউনে বা নিজের দেশে ফেরত যাওয়ার জন্য প্রস্তুতি নেই। কারণ একটা কান্ট্রিতে কিছুদিন ঘুরলে ওই জায়গার জন্য একটা মানে মায়া লাগে। তো সেই জিনিসটাই লাগতেছে, because পাকিস্তানের ট্যুর অলমোস্ট শেষ, এখন হচ্ছে জাস্ট হোটেল থেকে চেক আউট করবো, প্রিপারেশন নিচ্ছি। আমরা অনেকেই বলি পাকিস্তান গিয়ে কি করবেন, পাকিস্তান অনেক গরিব কান্ট্রি বা এই সে সামথিং লাইক that. আসলে গরিব কোনো কান্ট্রি বলতে এরকম কোনো কথা নাই। যারা ভ্রমণ পিপাসু আছে তারা আমরা কি এক্সপ্লোর করতে যাই একটা কান্ট্রিতে, তাদের কালচার, তাদের হচ্ছে এনভায়রনমেন্ট, তারপর হচ্ছে নেচার, এইসব জিনিসগুলো আসলে এক্সপ্লোর করতে যাই। আমি একটু এনশিওর করতেছি যে পৃথিবীতে জাস্ট আমরা আগে জানতাম যেটা শুধুমাত্র ইন্ডিয়া ভ্রমণ করলে পৃথিবীর প্রত্যেকটা দেশের যেই কি বলে ফ্লেভার আছে সেটা ইন্ডিয়ার মধ্যে গেলে পাওয়া যায়। কারণ হচ্ছে ইন্ডিয়াতে আপনি অ্যাট এ টাইমে এই এক জায়গা দিয়ে পাবেন হচ্ছে মরুভূমি, আরেক দিক দিয়ে পাবেন ঠান্ডা, মানে বিভিন্ন রকমের ফ্লেভার একটা কান্ট্রির পাবেন।
সমুদ্র, বরফ,
তারপরে হ্যাঁ সমুদ্র পাবেন, এইসব জিনিসগুলো একসাথে পাবেন।
পাহাড় পাবেন,
সিমিলারলি পাকিস্তানে এসে আমরা এটা এসে আমরা আসলে চাক্ষুষ দেখতে পেলাম।
সেম।
মানে ফার্স্টে যখন আমরা পাকিস্তানে ঢুকলাম, ইসলামাবাদ দিয়ে লাহোরে নামলাম, ইসলামাবাদ গেলাম, এই যে আস্তে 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 মানে বাংলাদেশের ফেব্রুয়ারি মাসে যে ঠান্ডাটা থাকে সেই ঠান্ডার মতো মানে একদম সিম্পল জ্যাকেট গায়ে দিতেছি বা ফুল স্লিভ টি শার্ট গায়ে দিতেছি। তারপর হঠাৎ করে আমরা মাইনাসে চলে গেলাম। সে মাইনাস থেকে আবার গ্র্যাজুয়ালি ওইখানে মরুভূমি পেলাম। মরুভূমির মধ্যেই ফার্স্ট লাইফে দেখলাম যে মানে মরুভূমিও ঠান্ডা হয়। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ দেখার সৌভাগ্য করে দিয়েছে পাকিস্তানে এসে। তারপর ওইখান থেকে এসে আবার হঠাৎ করে গরমের মধ্যে ঢুকে গেলাম। লাইক বাংলাদেশে এখন হচ্ছে এপ্রিল মাস চলতেছে, মানে আপনারা সবাই জানেন এপ্রিল মাস হচ্ছে বাংলাদেশে হচ্ছে বাংলা মাস হচ্ছে চৈত্র মাস। হ্যাঁ, তো বাংলাদেশে যেমন গরম, ঠিক লাহোরে এই মুহূর্তে আমরা ঠিক সিমিলার গরম পাচ্ছি, মানে around 40 degree. So finally hotel থেকে চেক আউট করতেছি। এটা হচ্ছে গুলবার্গ ইন হোটেল, গুলবার্গ এরিয়াতে আছে। আপনারা যারা লাহোর আসবেন এই হোটেলটাতে থাকতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দেবো। এছাড়া আপনারা যদি লাহোরে মানে খুব কম দামে থাকতে চান, মানে বাজেট হোটেল, সেই ক্ষেত্রে আপনারা আনারকলিতে যেতে পারেন। আনারকলি যে ওল্ড আনারকলি যে এরিয়া আছে সেই এরিয়াতে যেতে পারেন, সেখানে হচ্ছে খুব কম দামে মানে বাজেট হোটেল পাবেন। তাহলে চলুন এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এয়ারপোর্টে যেতে লাগবে সময় 40 মিনিটের মতো। এয়ারপোর্ট এরিয়াতে চলে আসছি প্রায় 30 মিনিটে। এটা হচ্ছে আল্লামা ইকবাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ডিপার্চার এদিক দিয়ে। এখন হচ্ছে এয়ারপোর্টে ঢুকবো। আর এই হচ্ছে এয়ারপোর্টের সামনের জাস্ট এরিয়াটা আপনাদের একটু দেখাচ্ছি। এখন হচ্ছে রাতের দৃশ্য। সো ফাইনালি ইমিগ্রেশন কমপ্লিট করলাম। আর ইমিগ্রেশন পৃথিবীর যে কোনো প্রান্তে বলেন, ইমিগ্রেশন পার করাটা হচ্ছে একটা মূল ঝামেলা। সবচাইতে বড় ঝামেলা হচ্ছে বিভিন্ন পয়েন্টে যে চেক করাটা, চেকিংয়ের ব্যাপারটা। তো এখানে প্রথমে একদম এয়ারপোর্টে ঢুকতে একটা চেক ছিল, তারপর হচ্ছে সেকেন্ড আরেকটা চেক ছিল, ওটা হচ্ছে জাস্ট পাসপোর্ট দেখলো কোথায় যাবেন এই বকর চক্কর। তা আমার সাথে রাসেল ভাইকে একটু সেপারেট জোনে নিয়ে গেল, এখানে নিয়ে ব্যাগ চেক করছে, কারণ লাগেজ একটু বড় দেখছে এই জন্য। আফটার that আমরা বোর্ডিং করলাম। বোর্ডিং করার পরে ওইখানে থেকে সেরে ইমিগ্রেশনে চলে আসছি। ইমিগ্রেশনে আসার পরে ইমিগ্রেশন মোটামুটি একদম স্মুথলি কমপ্লিট করছি, কারণ আমরা তো এখন পাকিস্তান ঢুকতেছি না, আমরা হচ্ছে বাংলাদেশে ব্যাক করতেছি। সো ডেফিনেটলি ইমিগ্রেশন স্মুথ হওয়ার কথা। তারপরে ফাইনাল যে চেকিংটা আছে, মানে বিমানে ওঠার আগে, ওইখানে এসে আমার আর রাসেল ভাইয়ের, আমরা যেহেতু ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের প্রচুর পরিমাণে গ্যাজেট থাকে, তো ব্যাগের মধ্যে হচ্ছে অগুছালো অনেক কিছু ছিল। ফাইনালি তারা চেক করলো, চেক করে রাসেল ভাইয়ের ব্যাগটা আটকাইলো। আটকানোর পরে সেপারেট জোনে নিয়ে একদম ড্রোন হইতে শুরু করে সমস্ত জিনিস খোলাইছে, যে এত গ্যাজেট কেন, এত ইয়ে ব্যাটারি কেন, এই সেই সব কিছু এটাই করার পরে তারপরে চেক করে ছেড়ে দিছে। যাই হোক, এখন হচ্ছে একদম বিমানে ওঠার আগে মানে ডিউটি ফ্রি প্লেসে আছে, আর এখানে একটা রেস্টুরেন্টে আসছি কফি খাওয়ার জন্য। এখানে এসে আবার একটা মজার জিনিস পাইলাম, এটা হচ্ছে একটা বড় কাপের কফি, এটার দাম হচ্ছে 700 রুপি, আর এটা স্মল একটা আছে, সেটার দামও 700 রুপি। তো বাধ্য হয়ে এখন কি করবো, আমরা বললাম যে তুমি আমাদেরকে জাস্ট একটা বড় কফি দাও আর একটা খালি কাপ দাও। বলে যে না, খালি কাপের দাম 700 টাকা। এখন কি করার, এয়ারপোর্টে আসলে এরকম মানে পরিস্থিতির শিকার হইতে হবে। তো জাস্ট কফি নিছি 700 রুপি দিয়ে। চিন্তা করেন, এয়ারপোর্ট মানেই হচ্ছে একটা ধান্দার জায়গা। 47। ফাইনালি আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, একদম যথাসময়ে ছাড়ে নাই, জাস্ট 20 মিনিটের মতো লেট করছে। আমাদের ফ্লাইটে হচ্ছে খাবার দিছে, আমি যেটা নিচ্ছি এটা হচ্ছে ফিশ আইটেম নিচ্ছি, ফিশ উইথ রাইস, ব্রেড আছে, রোস্টেড বাদাম, ওয়াটার, স্পুন, বাটার, দেন একটা কেক আছে, চাউমিন টাইপের কিছু একটা।
সো ভিউয়ার্স, এখন হচ্ছে ব্যাংককে অবস্থান করতেছি। আমাদের ট্রানজিট টাইম হচ্ছে প্রায় 4 আওয়ার্সের মতো, আর ব্যাংককের স্থানীয় টাইম প্রায় 10:30টার দিকে আমাদের আবার বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু হবে। তো এই মুহূর্তে অবস্থান করতেছি একটি লাউঞ্জে। এই লাউঞ্জে হচ্ছে প্রায়োরিটি পাস কার্ডের মাধ্যমে স্টে করতেছি। তো ওয়ার্ল্ড ওয়াইড আপনি প্রায় 360টা লাউঞ্জে প্রতি বছর প্রায় দুইটা বা তিনটা ফ্রি লাউঞ্জ ইউজ করা যায়।
বাট এটা কার্ডের ক্যাটাগরি আছে, সব কার্ডের সম্ভব
কার্ডের ক্যাটাগরি আছে, সব কার্ডে সম্ভব না। যাই হোক, এটা একটা ব্যাংকের ফ্যাসিলিটিস কার্ডের, এটা হচ্ছে প্রায়োরিটি পাস কার্ড, এটা হচ্ছে ইভিএল বা সিটিএমএক্স থেকে দিয়ে থাকে, এটা আপনারা সবাই জানেন, জাস্ট একটু শেয়ার করলাম।
ফ্রিতে ক্যাটাগরি। এই যে এই কার্ডের প্রায়োরিটি পাস, নাম্বার দেখান, নাম্বার
যাই হোক, এখানে এসে যেটা করা যাবে, প্রায় 3 ঘন্টার মতো স্টে করা যাবে এবং ভরপুর মানে নাস্তা করা যাবে যদি আপনারা মর্নিং টাইমে আসেন। যেমন আমরা এখন মর্নিং টাইমে আসছি, তাই ভরপুর নাস্তা নিয়ে নিছি। ওগুলো সবগুলো হচ্ছে ফ্রি, এবং এখানে চার্জিং পোর্ট টোট আছে, মানে অ্যাজ ইউজুয়াল আপনাদের সব প্রয়োজনীয় জিনিসগুলা আপনারা এখান থেকে সারতে পারবেন, এটাই আর কি।
ওয়াইফাই আছে ফ্রি।
হ্যাঁ, টাইম পাস করা সব কিছু আর কি। এখানে কিছু ফ্রি লাউঞ্জ আছে আমাদের একদম গেটের পাশেই, এগুলো আসলে আপনারা একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। এগুলো একদম ওপেন এরিয়াতে, জাস্ট ফোনে চার্জ দেয়া কিংবা বসে বসে খাবার খাওয়া এবং যদি প্রয়োজনীয় কাজ থাকে এখানে করতে পারবেন। তো যাচ্ছি আমাদের গেটের দিকে। আমাদের গেটের নাম্বার হচ্ছে 1S107।
মানে ব্যাংককের এয়ারপোর্ট তো কম বড় না, দেখা যাচ্ছে। ট্রেনে করে আসলাম, হেঁটে আসলাম, এখন যাচ্ছি 107-এর দিকে। ফাইনালি যথাসময়ে আমরা ডিপার্চার করলাম। ইনশাল্লাহ 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে বাংলাদেশে রিচ করব। তো যাচ্ছি RASEL BHAI আর আমি, ইনশাল্লাহ দেখা হচ্ছে গিয়ে বাংলাদেশে। সো ফ্লাইটে আমাদের খাবার দিয়ে দিয়েছে, একটু শেয়ার করে কি কি দিছে। প্রথমে হচ্ছে পানির বোতল, আর এখানে হচ্ছে চিকেন উইথ রাইস এবং হচ্ছে একটা ডিম আছে। তো এটা তারা অলরেডি মেনশন করে দিয়েছে যে এটা হালাল। পাশাপাশি হচ্ছে এখানে একটা ব্রেড আছে, আর এটা একটা salad item, chicken with salad item. Then এটা হচ্ছে ডেজার্ট আইটেম, আর চা কফি খাওয়ার জন্য একটা কাপ। আলহামদুলিল্লাহ ফাইনালি একটা লং জার্নির পরে বাংলাদেশে এসে সুন্দরভাবে রিচ করলাম। তো ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। RASEL BHAI এবং আমরা দুজনেই খুব সুন্দরভাবে রিচ করছি, তবে দুর্ভাগ্যজনকভাবে রাসেল ভাইয়ের লাগেজের একটা চাকা ভেঙে গেছে। যাই হোক, এটা বাংলাদেশে সচরাচর ঘটে থাকে। তো এই ভিডিওটি মূলত হচ্ছে আমি প্রত্যেক কান্ট্রি থেকে ব্যাক করার সময় জাস্ট মেমোরি হিসেবে রাখি, নিজের মেমোরিজের জন্য। আর আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন, এটা আপনাদের হয়তো কাজে লাগবে এই জন্য। তো ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করবো না, এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।